এত সুন্দর করে রেডি হলাম, বিপদ আসলে বলে কয়ে আসে না, যখন তখন আপনি যেই অবস্থায় থাকেন হুট করেই শোনা যায় খারাপ সংবাদগুলো। বিকাল টাইমে রেডি হওয়ার পরে একটা খারাপ সংবাদ শুনে ছুটে চলে গেলাম। তারপর কি কি করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome. বিকাল টাইমটা একটু রেডি হলাম, ভাবলাম যে এই ওয়েদারে বের হব। তারপর বারান্দাতে এসে তিনজন মিলে এখানে বসে বসে গল্প করতেছিলাম। বাইরে আজান হচ্ছিল সন্ধ্যার, তো আজানটা শুনতে এত ভালো লাগছিল। আমাদের বাসার কাছেই মসজিদ, তো আজানটার সাউন্ড এত জোরে শোনা যায়, খুবই সুন্দর মতো শোনা যায়। তারপর বের হওয়ার সময় ভাবলাম যে আনাবিয়াকে রেডি করে ফেলি, সে নাকি মেকআপ করবে, তো নিজে নিজে এখানে মন মতো একদম গাল দুটো লাল করতেছে। তারপরে হঠাৎ করেই কল আসলো যে আমার শাশুড়ি নাকি অসুস্থ হয়ে গেছে, তো তাড়াহুড়া করে আমরা বের হয়ে পড়লাম। আমার শাশুড়ি ছিল আমার বড় জায়ের বাসায়, আনাবিয়ার বড় মামুনির বাসাতে, তো ওখানে আমরা তাড়াহুড়ো করে চলে আসলাম। আসলে বিপদ মানুষের বলে কয়ে আসে না। এই যে সেজে গুজে একটু রেডি হয়েছি যে বের হবো, হঠাৎ করেই খারাপ একটা খবর শুনেই দৌড় দিতে হলো। যাই হোক, আল্লাহর রহমতে ওইরকম কিছুই হয়নি। তো আমার শাশুড়ির একটু প্রেশারটা বেড়ে গেছিলো। তারপর এখানে আনাবিয়ার পাপা, আনাবিয়ার মেজো বাবা মিলে আমার শাশুড়িকে হসপিটালে নিয়ে গেছিলো, ওর মেজো মামুনি। তো সবকিছু এখন আল্লাহর রহমতে ঠিক আছে। তারপর আনাবিয়ার বড় মামুনি আবার আনাবিয়াকে চা বানিয়ে দিল যে টোস্ট দিয়ে ওর কিছু খাওয়ার জন্য সন্ধ্যার নাস্তা হিসাবে। তারপর এখানে আবার আমি বারান্দাতে একটু দাঁড়িয়েছিলাম, তো ভাবির গাছগুলো খুবই ভালো লাগছিল দেখতে। এর মধ্যে আবার আমার শাশুড়ি ডক্টর দেখিয়ে এই যে চলেও আসছে, তো এত ভিডিও ক্লিপ আসলে নেওয়া হয় না। বারান্দাতে দাঁড়িয়ে এখানে গাছ দেখতে দেখতে একটা গাছ আমার খুবই ভালো লাগছিল, তো মনে হলো যে এটা বাসায় নিয়ে যাই, নিয়ে যাই আমিও লাগাবো। তো এটা নাকি গাছ কেটে নিয়ে গেলে মাটিতে লাগাইলেই নাকি হয়, গাছের ডাল আর কি। তারপর বারান্দাতে চলে গেলাম। এখানে আবার ভাবি ভাবির গাছের টবটা রেখেছে অন্য একটা বিল্ডিংয়ে, তো এখান থেকে বারান্দা থেকে গাছটাকে আমি একটু হাত দিয়েই নিতেছিলাম, তারপর কেচে দিয়ে এখানে কেটে কেটে নিতেছিলাম। এই ফুলের গাছটা অনেকেরই পরিচিত, আমারও খুবই পরিচিত, কিন্তু আমি এটার নাম জানি না। এটা আমার গ্রামের বাসাতেও আছে, বাট এখন কি করার, এখানে তো নাই, তো ভাবির কাছ থেকেই নিলাম। এই যে ভাবির আরেকটা গাছ, এটাও বেশ সুন্দর লাগছিল। এই যে জাইফা চলে আসছে। তারপর এখানে আবার মোসনাদ একটু জাইফার সাথে দুষ্টামি করতেছিল। এইদিকে আমার গাছের কাটাকাটি কাজও শেষ। তারপরে আবার বাসাতে রুমের ভিতরে চলে আসলাম। এখানে আবার ভাবি সবার জন্য দেখি নুডলস রান্না করছে, তো এটা খাচ্ছিলাম এখানে বসে বসে। সবাই ছিল বাসাতে, আনাবিয়ার মেজো বাবা, মেজো মামনি, দাদি সবাই মিলে এখানে নুডলস খাচ্ছিলাম। তারপরে একটু রাত হয়ে গেছিলো। তারপর আমি আর আনাবিয়া মিলে, যেহেতু বাসার কাছে ছিল, খুব একটা দূরে ছিল না আনাবিয়ার বড় মনির বাসা, হেঁটে হেঁটেই মা মেয়ে মিলে দুজন মিলেই আসতেছিলাম। এখানে আনাবিয়া রাস্তার মধ্যে একবার পড়ে গেছে, তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠতে যেও সে পড়ে গেছে, তার কি কান্না। এখানে রাস্তার মধ্যে পড়ে যে তার এই যে হাঁটুটাও একটু একটু ছিলে গেছে, তো ব্যথাটা পেয়েছিল আমার মেয়ে, এখানে খুবই কান্না করতেছিল। আমি কোলে নিতে গেলেও সে আমার কোলে ওঠে না, আবার এদিকে বলে আমাকে কেন তুমি কোলে নাও না, এটা বলেই তার অভিযোগ। তারপর এখানে তাকে একটু রাত হয়ে গিয়ে বাসায় এসে তাকে চেঞ্জ করে এখানে তার খাবার টাইম হয়ে গেছিলো রাতে। তো এখানে তাকে আজকে মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। তো মাছে তো অনেক কাটা থাকে, তো অনেক ভয় লাগে মাছ দিয়ে ভাত খাওয়াতে গেলে। যাই হোক, এখানে কেয়ারফুলি তাকে খাওয়াচ্ছিলাম। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।